সো নমস্কার বন্ধুরা, দক্ষিণ 24 পরগনায় কার্যত আবারও একটি নতুন সেটআপের আগমন ঘটেছে। সেটআপটির নাম দিয়া মিউজিক, যেটি বিলং করছে ফলতার সরাহাট থেকে। আর এই মিউজিকের সম্প্রতি একদিন আগেই নতুন সেটআপ বি ক্যাবিনেট থেকে গোডাউনে এসেছে। দেখতে পাচ্ছ দিয়া মিউজিক, আর সামনেই এমসিবি মিট দাঁড় করানো আছে, পরপর চারখানা, ওই যে জুম করে দেখাই। আর দুটো পপ বেস আমরা দেখতে পাচ্ছি। তো চলো পপ বেসের সামনে যাই। এই যে পপ বেস, মানে দিয়া মিউজিক টোটাল 6খানা বক্স রেডি করেছে। আর এই মুহূর্তে দিয়া মিউজিকের গোডাউনের সামনেই দাঁড়িয়ে আছি। ওনার ঘরের মধ্যেই ওনার সমস্ত সরঞ্জাম থাকে। আর কালকের রাতে ওনার নতুন বক্সগুলো এসেছে। তো চলো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব নতুন এমসিবি মিটের রিভিউ, নতুন বেস বক্সের রিভিউ আর হালকা গোডাউন রিভিউ, কবে টেস্টিং যাবতীয় এই ভিডিওর মাধ্যমে থাকছে। যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে দিয়া মিউজিকের ফার্স্ট টেস্টিং ভিডিও পেতে। আর এইটা হচ্ছে দিয়া মিউজিকের ঘর, ঘরের মধ্যেই মেশিনপত্র থাকে। তো চলো ঘরের মধ্যে ঢুকি। ঘর বলতে গেলে গোডাউনই বললেই চলে। আর ঘরের সামনে যে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা ফলতা রোডের সাথে মিশেছে একদম সামনে একদম। চলো গোডাউনে ঢুকি। আর এই যে মালিকবাবুর ঘর, এখানে প্রচুর CA20 থাতানো আছে। কতগুলো একটু গুনে নাও। এগুলো কি আছে? চেঞ্জার, তাই তো? চেঞ্জার। এটা হচ্ছে টোং। আর গোডাউনের মধ্যে তো আমরা দেখতে পাচ্ছি CA20, হয়তো মেশিনে বদল ঘটতে পারে, সেটা জিজ্ঞাসা করার চেষ্টা করব। এদিকেও মেশিনের বিভাগ ডট ডিব্বা আছে, ডট ডিব্বায় বড় করে লেখা আছে দিয়া মিউজিক। নাম্বারটা একটু তোমরা লক্ষ্য করো, তবু আমি ডেসক্রিপশানে নাম্বারটা দেওয়ার চেষ্টা করব। সরাহাট লেখা আছে, ফলতার সরারহাট। দুটো স্টেবিলাইজার আছে, আর ওপরে এগুলো ATI এর স্পিকার মনে হচ্ছে। হ্যাঁ, অডিওটনের স্পিকার এগুলো, তোমরাই তো জানাবে অডিওটন। যাই হোক, এগুলো একটু সিক্রেট থাকে, দেখাচ্ছি না। আর এই র্যাক টুইটারগুলো একদম নতুন নতুন তো। এখানটা আছে 6-এর মিট,
লাইট নেই কেন? তোমার লাইট লাগবে না দিদি।
ওদিকটা 6-এর মিট আছে নাকি? সেটা পরপর তিনখানা 6-এর মিট আছে।
হ্যাঁ, ওই দিকে তিনটা পরপর 6।
তার 6।
এগুলো কোন ক্যাবিনেট থেকে? এগুলো বলো।
আর এগুলো হচ্ছে সার্ভিস তার, কত মোটা দেখো,
এগুলো জয়শ্রীর মাল, জয়শ্রীর মতো।
কত মোটা। আর এই ক্যাবিনেটগুলো যদি বিক্রি থাকে আমি জিজ্ঞাসা করার চেষ্টা করব। একদম পুরো ভালো কন্ডিশনে, কতটা মোটা প্লাই। এটা দেখে মনে হচ্ছে SS cabinet থেকে রেডি হয়েছে।
এটা হচ্ছে এলইডি লাইট। আর গোডাউনের সামনে দেখতে পাচ্ছি পাড়ার কচি কাচারা, এই আছে সেই আছে। তো তোমাদের পাড়ার বক্স কেমন কেমন লাগছে একটা? তবু ভালো লাগছে।
ভালো লাগছে।
আর দিয়া মিউজিকের টোটাল ক্যাবিনেটগুলো রেডি করা হয়েছে বিসি। আর দ্বিতীয়বার বলতে হবে না, মানে বিভূতি দা দেখে নাও একদম, মানে আজকের কয়েক ঘন্টা হলো, কয়েক ঘন্টা বলতে গেলে 12-13 ঘন্টা হলো একদম বি ক্যাবিনেট থেকে এখানে এসেছে। এই মুহূর্তে গোডাউনের সামনে পেয়ে গেলাম ম্যানেজার বাবুকে। প্রথমত জিজ্ঞাসা করে নেবো, ম্যানেজার বাবু আপনার নাম কি?
প্রদীপ রায়।
প্রদীপ রায়। তা গোডাউন থেকে কতটা দূরে তোমার বাড়ি?
পাশাপাশি।
পাশাপাশি। পাশাপাশি বলতে তাহলে আত্মীয় হয় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কে আত্মীয় বলতে গেলে?
কাকা হয় আমার।
কাকা হয়, মানে নিজের কাকার দায়িত্ব, কাকার বক্সের দায়িত্বে ম্যানেজার, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা।
আর বলি যে মানে যে সেট আপ এলো, নতুন সেট আপ এলো, কবে কি টেস্টিং রয়েছে?
টেস্টিং বলতে যতটা সম্ভব 15-16 এরকম টেস্টিং আছে।
আর কোনখানায় টেস্টিং হতে পারে মোটামুটি?
আমাদের গ্রামেই হবে, পাশে একটা মাঠ আছে।
আর নতুন সেট আপ এসেছে, কেমন লাগছে?
ভালো লাগছে নতুন সেটা হয়েছে।
আর অন্যান্য যে স্টাফগুলো আছে ওনারা কোথায়?
ওনারা বাড়িতে আসবে, একটু পরেই আসবে।
আচ্ছা আচ্ছা
আর টেস্টিংটা কোন লোকেশানে হবে?
এখানেই হবে,
এখানে বলতে তাও
ওই যে সামনে মাঠ আছে।
সামনে মাঠে টেস্টিংটা হবে, তাই তো?
হ্যাঁ,
ডেটটা কি ফাইনাল হয়ে গিয়েছে?
এখনো ঠিক হয়নি, সব আমাদের যারা কাজ করে সব আসুক আসলে।
আচ্ছা
আর কি কি নতুন আপডেট মেশিন স্পিকার এসছে দিয়া মিউজিকের?
ওই অর্ডার আছে, CA20 আছে, এইসব।
CA20, তাই তো?
আচ্ছা। এই মুহূর্তে তাহলে দিয়া মিউজিকের কটা বক্স অ্যাভেলেবেল আছে?
ওই তো 4টে MC meet আছে, প্রফেসর দুটো, সিক্সের মিট আছে 4টে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দুটো পপ বেস কবে আসবে? মানে পুরো সেটিং 8টা
যতটা সম্ভব খুব শীঘ্রই চলে আসবে।
খুব শীঘ্রই। সরস্বতীর আগে কি আমরা দেখতে পাবো?
না না, সরস্বতী আগে না।
আর এই চৈত্র বৈশাখ মাসে আমরা পুরো দেখতে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আর এর পরবর্তী ভাড়া কোথায় আছে?
আচ্ছা আচ্ছা।
প্রথম যে এমসিবি মিটের
পরশু এমসি মিটের সরস্বতী পূজা আছে উস্তিতে।
বুঝতে কম্পিটিশান ভাড়া নাকি এমনি বসে বাজবে?
না না, এমনি বসেই ওখানে ফুল সেট আপ 6টা।
ওখানে কি কটা থাকবে বক্স? ফুল সেটা 6টা। আর দক্ষিণ 24 পরগনায় যেহেতু দিয়া মিউজিকের নতুন সেট আপ এসেছে, তা কেউ যদি ভাড়া করতে চায় নাম্বারটা একটু যদি বলো খুব ভালো হয়। হুম।
8167627605।
আচ্ছা আচ্ছা। তাই এই নাম্বারে সবাই যোগাযোগ করবে আর ভাড়ার জন্য অবশ্যই।
হ্যাঁ,
আর পুরো ঠিকানাটা বলো তো তোমাদের গোডাউনের।
আর ওই সরাট দিয়া সাউন্ড বললেই পেয়ে যাবে।
সররহাট পেয়ে যাবে। আর নাম্বার এছাড়া নাম্বারে ফোন করবে।
হুম।
আর তাহলে এই মুহূর্তে কি কি বিক্রি আছে? যেহেতু নতুন সেট আপ এসেছে, তাহলে কিছু সেট আপ তো, কিছু বক্স তো মানে বিক্রি হওয়ার
বিক্রি চিন্তা ভাবনা করছি সিক্সের মিটগুলো ছেড়ে দেওয়ার জন্য।
ছেড়ে দেওয়ার জন্য।
দেখছি 4 পিস আছে।
কটা সিক্সের মিট আছে? 4 পিস।
হুম।
আচ্ছা আচ্ছা। আর দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ঠিক আছে?
হুম। আমার
হ্যাঁ একদম। মালিকবাবু কোথায় আছে?
মালিক আছে, বাইরে গেছে।
বাইরে গেছে। আচ্ছা, টেস্টিংয়ের দিন দেখতে পাবো তো মালিকবাবুকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম। তাহলে টেস্টিংটা তোমরা জানিয়ে দেবে ডেটটা।
কি, অবশ্যই অবশ্যই।
একদম, ঠিক আছে।
যাই না।
এখন হবে রে।